আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope you guys are doing fine. So আমরা এর আগের ভিডিওতে London to Edinburgh train journey আপনাদের সাথে শেয়ার করছি। এখন হচ্ছে আমরা Edinburgh city tour করতে বের হব। আর ওয়ান আওয়ার আগে আমি আসছিলাম হোটেলে, এখন রেস্ট নিয়ে আবার বের হয়ে পড়বো। Edinburgh শহরের Castle, Royal Mile Street, Victoria Street, Calton Hill এগুলা ঘুরে আপনাদের দেখাবো। সো আর বেশি দেরি না করে এখন হোটেল থেকে বের হই, বের হয়ে হচ্ছে আপনাদের সাথে কথা বলবো।
হোটেল থেকে একটু রেস্ট নিয়ে বের হলাম কেলটন হিল এর উদ্দেশ্যে। তো এডিনবরা সিটির ফার্স্ট এক্সপ্লোর করবো হচ্ছে আমরা কেলটন হিল। আমার হোটেল থেকে মেবি টেন মিনিটস পায়ে হেঁটে যেতে হবে। তো এখন বের হয়েছি, মেবি দশ মিনিটের ভিতর আমরা চলে যাব। যে রেড বাসগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো দিয়ে হচ্ছে আপনারা ফুল সিটি Tour করতে পারবেন। মেবি টোয়েন্টি পাউন্ডস নেবে সারাদিনের জন্য। তো আপনারা টোয়েন্টি ফোর আওয়ার্স যে কোনো জায়গায় অল Edinburgh city হচ্ছে আপনারা এক্সপ্লোর করতে পারছেন পারবেন। And hop on hop off the বাসের নাম। এইরকম অনেকগুলো বাস, তো চাইলে এগুলো এই বাস দিয়ে হচ্ছে আপনারা ইজিলি Tour করতে পারেন। এটা হচ্ছে কেলটন হিলের রাস্তা। এই রাস্তা ধরে সিঁড়ি বেয়ে হচ্ছে আমাদের উপরে উঠতে হবে। আর ঠিক ওই পাশে হচ্ছে সিটি, ওই পাশে হচ্ছে Edinburgh ওভারলে স্টেশন। থেকে হচ্ছে সামনে এসেই এই রাস্তা, তো এই রাস্তা ধরে হচ্ছে আমরা কেলটন হিলের একদম উপরে উঠবো।
এই হচ্ছে সিঁড়ি, এগুলো অনেকগুলা সিঁড়ি বেয়ে হচ্ছে একদম হিলের উপরে উঠতে হবে। So let's go. অনেকগুলা সিঁড়ি বেয়ে পায়ে হেঁটে উঠতে হবে। Edinburgh সিটিটা হচ্ছে একটা পাহাড়ের উপর। সো আপনি যেদিকে যাবেন down up down up down এরকম করতে হবে। সো এখন হচ্ছে আমরা উপর দিয়ে উঠতেছি, টায়ার্ড লাগতেছে, টায়ার্ড হয়ে পড়ছি। আসলে দেখতে লাগে না তেমন একটা উপর, বাট উঠতে হলে অনেক কষ্ট।
নাও উপরে চলে আসছি। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন কেলটন হিল থেকে একদম ফুল একটা সিটি ভিউ পাওয়া যায়।
Look at the view guys, এটা হচ্ছে কেলটন হিলের বৈশিষ্ট্য। এই হিল থেকে সম্পূর্ণ Edinburgh city শহরটা দেখা যায়। দূরে দেখতে পাচ্ছি একদম সমুদ্র, ঠিক সমুদ্রের পাশেই হচ্ছে Edinburgh শহরটা। আর ওটা হচ্ছে নর্থ সি। একটু জুম করে আপনাদের দেখাই, জানি না ক্লিয়ার দেখা যাবে কিনা।
এটা হচ্ছে নর্থ সি, ওই যে সমুদ্র শিপ দেখা যাচ্ছে, ওইখানে একটা দ্বীপ দেখা যাচ্ছে। সো সত্যি আসলে অনেক সুন্দর Edinburgh শহরটা, অনেক সুন্দর। এইখানে একটু বসলাম। আজ হচ্ছে সিলেট এবং রংপুর রাইডার্সের বিপিএল ম্যাচ চলতেছে, do or die match, and one বলে ছয় রান প্রয়োজন সিলেটের। সো লাস্ট বলে সিক্স মেরে দিছে ওয়াকসে। এন্ড এইখানে বসে খেলা দেখতেছি, অনেক ভালো লাগছে। এইরকম ভিউ দেখে দেখে সিলেটের উইনটা দেখলাম। কনগ্রাচুলেশন সিলেট টাইটান্স। এই যে বাড়ির মতন দেখতেছেন, এইটা থেকে হচ্ছে এটা ভিতরে ঢুকে আবার সম্পূর্ণ সিটি ভিউ দেখা যায়। সো আমরা এটার ভিতরে এখন ঢুকবো, দেখি কিরকম ভিউ দেখা যায়। আসলে স্কটল্যান্ডের বাড়িগুলো অনেক সুন্দর, ওদের আর্কিটেকচারটা অনেক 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 সুন্দর। এই হচ্ছে স্কটল্যান্ডের, এইখান থেকে আমরা হচ্ছে সিটি ভিউটা দেখবো। পিছনে দেখছি এইখান থেকে কি দেখা যাবে জানি না, সো সামনে যাই, গিয়ে দেখি কিরকম ভিউ পাওয়া যায়। এই কেলটন হিল হিলে আসলে এই স্থাপত্যটি দেখতে পাবেন। এটা একটা স্টোরি হলো, স্কটল্যান্ডের বিখ্যাত একজন রাইটার ছিলেন ডুগল স্টুয়ার্টের স্মৃতিতে এটা বানানো হয়। একটু জুম করে আপনাদের দেখাই, অনেক সুন্দর স্থাপত্যটি। আমার পিছনে যে স্থাপত্যটি দেখতে পাচ্ছেন, এই ভাস্কর্যটি, এটা হচ্ছে তেরো বারোটি পিলার এখানে। এটা একটা স্টোরি হলো, সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময় যখন স্কটিশ সৈন্যরা মারা যায়, তাদের স্মরণ হচ্ছে এটা বানানো। এটা কমপ্লিট হয় নাই, আর one of the main reason ছিল তখনকার সময়ের মানি ক্রাইসিস এর জন্য। বাট এখন চাইলে ওরা করতে পারতো কমপ্লিট, বাট এইটাও মেবি ওরা এরকমই রেখে দিছে। সো I don't know. অনেক সুন্দর এইটা, এই ভাস্কর্যটি। রাস্তা কি সুন্দর। এই পাশে হচ্ছে মাউন্টেন দেখা যাচ্ছে, পাহাড়। সো আমরা সামনে আগাই, দেখি ওই পাশে কি দেখা যায়। আসলেই গাইস অনেক ঠান্ডা বাতাস, ভাইরে ভাই এই কি সুন্দর। এই হচ্ছে কেলটন হিল থেকে অন্য আদার সাইডের ভিউ। অনেক বড় বড় পাহাড়, ক্যামেরায় কিরকম বোঝা দেখা যাচ্ছে I don't know, but অনেক বিশাল বড় পাহাড়।
এই যে ক্যালটন হিল ঘুরলাম, আপনাদের দেখানোর চেষ্টা করলাম। সেখানে ক্যালটন হিল থেকে চলে যাব, দেখা হবে অন্য কোনো প্লেসে গিয়ে। এগুলো হচ্ছে প্রাইমার্ক ইডেন শপিং। সো আমি হচ্ছে বার্গার কিং এ যাবো, ক্ষুধা লাগছে, কোনো কিছু ট্রাই করবো, গিয়ে দেখি কি ট্রাই করি। হচ্ছে একটা chicken burger and cheese, chicken and cheese burger order করলাম, চিপস অ্যান্ড কোক। এটা আপনার দাম পড়ছে twelve pounds, so very expensive. And okay, খাওয়ার পর দেখি কোথায় যাই। এই হচ্ছে সেই চার্চ যেটার কথা আমি ফার্স্টে বলছিলাম। আসলে ভাই কি বলবো ভাই, এত সুন্দর লাগে দেখতে, ক্যামেরাতে জানি না কিরকম লাগবে, বাট সরাসরি খুব বেশি সুন্দর। না আমরা চলে আসছি রয়্যাল মিল স্ট্রিটে। এটা হচ্ছে the royal mail street. এই যে দেখতে পাচ্ছেন ওনারা হচ্ছে স্কটিশ স্টাইলে যেরকম ওরা কাপড় পরে এইরকমই পরছে স্কটিশ। সো এটা হচ্ছে রয়্যাল মেল স্ট্রিট, অনেক বিখ্যাত একটা স্ট্রিট। স্ট্রিটটা সামনে যাই গিয়ে ঘুরে আপনাদের দেখাবো। এই সেই প্লেস রয়্যাল মেল স্ট্রিটের, যখন ইউকের রানী এলিজাবেথ মারা যান, তো ওনাকে এই জায়গায় নিয়ে আসা হয়েছিল, ঠিক এই জায়গাটায়। So yeah, the view guys, ওদের বিল্ডিং গুলা এত পুরনো, অনেক সুন্দর ওদের স্ট্রিট, এর জন্য মেবি রয়্যাল মেল তো বিখ্যাত। এটা হচ্ছে রয়্যাল মেল স্ট্রিটে, এখানে অনেক ধরনের শপ রয়েছে। যেমন এখানে দেখেন the Royal Mail factory outlet, এইগুলা ম্যাগনেট, ইচ হচ্ছে আপনার নিয়ারলি ফোর পাউন্ড আর থ্রি ফোর টেন পাউন্ড। এইগুলো হচ্ছে ম্যাগনেট, চাইলে এগুলো কালেক্ট করতে পারেন এখান থেকে।
এরা হচ্ছে ডেকন্স হাউস অফ ক্যাফে। সো ওনার নাম হচ্ছে ডেকন্স ভাই। উনি একটা ফানি ক্যারেক্টার ছিলেন ফিফটিন সেঞ্চুরির দিকে। উনি দিনের বেলায় ছিলেন খুবই একজন ভালো মানুষ, দয়ালু মানুষ, বাট রাতের বেলায় উনি হচ্ছে ডাকাতি করতেন। তারপর যখন স্কটিশ মানুষ ওনার ওই ক্যারেক্টারটা জেনে ফেলে, তখন হচ্ছে ওনাকে রয়্যাল মিলের সামনেই মেরে ফেলে। তারপর ওইখানে হচ্ছে ওনার এইটা এই ক্যাফেটা করে। সো এইটা হচ্ছে ডেকন্স হাউস ক্যাফে। সো এটার ভিতরে আমরা একটু ঢুকবো, ঢুকে দেখি কিরকম। সো অনেক একটা বিখ্যাত একটা ক্যাফে, যারা এই এডিনবরাতে আসে সবাই এইখানে আসে, এখানে কফি ট্রাই করে। বাট আমি কোন কফি ট্রাই করব না, because of yeah ওকে, এখান থেকে বের হই, বের হয়ে এখন ভিক্টোরিয়া স্ট্রিটে যাব। আমরা চলে আসছি ভিক্টোরিয়া স্ট্রিটে। এইদিকে হচ্ছে কি আমরা নিচে যাব। অনেক এডিনবরার সব থেকে বিখ্যাত প্লেস ভিক্টোরিয়া স্ট্রিট। যারা হচ্ছে হ্যারি পটার সম্পর্কে আইডিয়া আছে, তো তারা হয়তো কানেক্ট থাকবেন স্ট্রিট সম্পর্কে। এই সেই ভিক্টোরিয়া স্ট্রিট, আর এই স্ট্রিটটা বিখ্যাত হচ্ছে হ্যারি পটারের জন্য। আর এইটার বৈশিষ্ট্য হচ্ছে এই যে কালার বিল্ডিং গুলো, এগুলোর জন্য হচ্ছে এটা খুবই বিখ্যাত।
Sí, bueno, eh, dale, que la cara de orto del tipo era increíble.
এই সেই এলিফ্যান্ট হাউস ক্যাফে, যেখান থেকে জে কে রোলিং ওনার হ্যারি পটারের প্রথম পর্ব লিখেন। এখান থেকে হচ্ছে উনি শুরু করেন ওনার হ্যারি পটারের প্রথম পর্ব। এই সেই বিখ্যাত ক্যাফে। তো আমরা একটু সামনে যাই, গিয়ে দেখি। এই ছিল আমাদের ভিক্টোরিয়া স্ট্রিট পুরার। তো এখানে আর বেশিক্ষণ থাকবো না, চলে যাব অন্য কোনো প্লেসে। আর অলমোস্ট এডিনবরা শহরের বিখ্যাত যে কয়েকটা প্লেস ছিল ওগুলো কভার করে ফেলছি। জাস্ট একটা ক্যাসেল রয়েছে, যদি সময় পাই ওটাতে যাবো ইনশাল্লাহ, আপনাদের সাথে শেয়ার করবো। সো দেখি কি হয়। এই হচ্ছে উপর থেকে ভিক্টোরিয়া স্ট্রিটের ভিউ। তো।
যতটুকু পসিবল হয়েছে আমি ট্রাই করছি দেখানোর, নিজে রেকর্ড করে রাখার। ইন ফিউচারে যখন এই Travel এগুলো মিস করবো, সো এই ভিডিওগুলো দেখবো কেমন ছিল আমার Travel. আর আমি হচ্ছে প্রফেশনাল কোনো ব্লগার না, সো আমি শুধু আমার নিজের মেমোরিজ রাখার জন্য এরকম ভিডিও করি।
Good morning everyone. So আজকে হচ্ছে এডিনবার্গে আমার দ্বিতীয় দিন। সো কাল হচ্ছে আমরা অলমোস্ট সব প্লেস সিটির কভার করে ফেলছি। সো আজকে হচ্ছে আমরা ক্যাসলটা ঘুরবো। এন্ড সকালে একটা কফি নিলাম, কোস্টা কফি, তো এটা দিয়ে সকাল শুরু। আর আজকে হচ্ছে আমি লন্ডনে ব্যাক করবো। সো ক্যাসলে ভিডিও করে হচ্ছে আমাদের এডিনবার্গ পর্ব এখানেই শেষ করবো। তো দেখা হবে ক্যাসলে গিয়ে। ঠিক এই মুহূর্তে আমরা দুর্গে চলে আসছি ক্যাসলে। ঠিক আমার ওই পাশে দেখছেন ওটা হচ্ছে ওদের ক্যাসল। সো আমরা একটু ভিতরে ঢুকতে পারি আর না পারি, এবার বাইরে থেকে একটু আপনাদের দেখানোর ট্রাই করবো। ঠিক ওই পাশ থেকে হচ্ছে একটা city view plus hill hill view দেখা যায়। সো ওগুলো আমরা ট্রাই করবো। আর ঠিক আমার ওই পাশে সেম সিটি ভিউ। সো চলেন ওইখানে গিয়ে একটু দেখে আসি কিরকম ভিউ আমরা দেখতে পাই। আর ওই পাশে হচ্ছে একটু গাছগাছালি, তার জন্য হয়তো বা ঠিক মতন দেখতে পাবেন না। Look at the view. And ঠিক ওই পাশে গিয়ে হচ্ছে আমরা দেখবো। ঠিক আমার এই পাশ থেকে হচ্ছে ফুল একটা সিটি ভিউ দেখা যাচ্ছে, ওই পাশ থেকে ক্লিয়ার দেখা যাচ্ছে। আর ওই হচ্ছে ওদের ক্যাসলটা দেখতে পাচ্ছেন। আর ওই দূরে হচ্ছে একটা বড় বিশাল বড় পাহাড়, হয়তোবা ক্যামেরাতে ঠিক বোঝা যাচ্ছে না, বাট খালি চোখে মহাদানবের মতো একটি পাহাড়। আর ঠিক আমার ওই পাশে ওই পাশে আরেকটি বড় পাহাড়। সো এই হচ্ছে ক্যাসল থেকে সম্পূর্ণ একটা সিটি ভিউ। সো আমরা একটু ক্যাসলের পাশে যাব, গিয়ে দেখি কিরকম ভিউ পাওয়া যায়। And yeah, let's go. ওইটা হচ্ছে টিকিট কাউন্টার। সো ওইখান থেকে আপনাদের টিকিট কেটে হচ্ছে ভিতরে ঢুকতে হবে। আর এই হচ্ছে বাহির থেকে ক্যাসলের ভিউ। সো আমার হাতে সময় নেই, আমার ট্রেন আর মাত্র চল্লিশ মিনিট আছে। সো আমাকে ট্রেন স্টেশনে গিয়ে ট্রেন ধরতে হবে, তা না হলে আমি ট্রেন মিস করবো। সো এখন হচ্ছে আমি এই ভিউটা আপনাদের দেখাতে পারলাম, সরি ভিতরে ঢুকতে পারলাম না। এইখানে হচ্ছে আমি আমার Edinburgh Travel ব্লগ শেষ করব। অনেক কিছু দেখাতে পারি নাই, আর যতটুকু আমার সামর্থ্য অনুযায়ী আমি আপনাদের দেখিয়ে দিয়ে ট্রাই করছি। হয়তো অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে অন্য কোনো প্লেসে দেখা হবে। তো এইখানে বিদায় নেব। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আল্লাহ হাফিজ।